একটি ছোট পরিবারে দুই ভাই বোন ছিল, রিমি আর রাহাত। তারা সারাদিন কোনো না কোনো জিনিস নিয়ে ঝগড়া করতই করত। রিমি একদিন রাহাতের খেলনা নিল, তা দেখে রাহাত খুব রেগে গেল। তারপর রিমিও রেগে গেল। তারপর তারা দুজন ঝগড়াঝাটি লেগেই গেল। ঝগড়ায় রাহাত রিমিকে লাথি মারল এবং রিমি পড়ে গেল। রিমি তারপর কান্না করতে লাগলো। তারপর রিমি আর রাহাত মারামারি করা শুরু করে দিল। রাহাত যখন টিভি দেখছিল তখন রিমি তার পাশে গেল এবং বলল,
এই আমাকে টিভি রিমোটটা দেয় তো।
দিব না তো তুই কি করবি?
তারপর তারা দুজন মারামারি করা শুরু করে দিল। তার কিছুক্ষণ পর রিমি যখন সিঁড়ি দিয়ে নামছিল, রাহাত তাকে লাথি মারে এবং রিমি পড়ে যায়। রিমি মাটিতে পড়ে যায় এবং সে কান্না করতে থাকে। এবং তার মা আসে। রাহাতের উপর তার মা খুব ক্ষেপে যায়।
তোরা কি সারাদিন একটু শান্ত থাকতে পারোস না? আমাকে পুরো পাগল বানিয়ে দিয়েছস তোরা দুজন।
দেখেছস, তোকে মা বকা দিয়েছে। আমাকে কত দেখতে পারে মা। না, ওগুলো এমনিই বকা দিয়েছে, ও তোর জন্য।
রাহাত আর রিমি খাবার খেতে বসলেও ঝগড়া করে। রাহাত বলে,
দেখি কে আগে খাবার খেতে পারে।
তারপর তাদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে যায় কে আগে খাবার শেষ করতে পারে তা নিয়ে। তাও যা হওয়ার হোক, তারা যখন রাত্রে হয় তারপরে আবার ঠিক হয়ে যায়। তারপর তারা বলে,
আজ আর নয়, আমরা কালকে আবার ঝগড়া করব।
তারপর তারা একসাথে দুজন ঘুমিয়ে যায়।
বন্ধুরা, আমাদের দুই ভাই বোনের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।